তোমার নাম কি?
আমার নাম নাবিল।
তোমাদের বাড়ি কোনটা?
আমাদের বাড়ি ওইটা।
এটা?
হ্যাঁ।
ও, বাড়ির নাম কি?
বাড়ির নাম বড় করিতে বাড়ি।
বড় ফরিদের বাড়ি, সুন্দর। তোমার আব্বুর নাম কি?
জামাল উদ্দিন।
জামাল উদ্দিন। তুমি কি জানো?
হ্যাঁ।
কি জানো?
গজল জানি।
গজল জানো?
হ্যাঁ।
গজলটার নাম কি?
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
এটা তো গজল না, এটা তো দেশাত্মবোধক গান।
গজল কইতে হইব।
গজল গাও, গজল।
আল্লাহ আল্লাহ হুম, হুম,
গাও গাও।
আল্লাহ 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 আল্লাহ। স্বপ্ন মোরা দা তোমার প্রেমাচল না চাই শুধু সে চল না স্বপ্ন দা তোমার প্রেমে চল না চাই শুধু সে চল চালা চালা এমন এমন আল্লাহ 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 আল্লাহ।
সুন্দর হয়েছে, সুন্দর।